স্বাস্থ্য সহকারীর পরীক্ষা এবং সার্কুলারের যে সর্বশেষ আপডেট সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে পরবর্তীতে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আসলে ইউটিউবে এটা আমার প্রথম লাইভ, তো আমি চেষ্টা করব আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর পরবর্তীতে দেওয়ার জন্য। আর এখন স্বাস্থ্য সহকারী পরীক্ষার সর্বশেষ যে আপডেট সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। স্বাস্থ্য সহকারী কক্সবাজার জেলার পরীক্ষা আগামী আগস্টের পনেরো তারিখ অনুষ্ঠিত হতে পারে, এরকমটাই আমি জেনেছি। তো আগস্টের পনেরো তারিখ হওয়ার সম্ভাবনা আছে কক্সবাজার জেলার এমসিকিউ পরীক্ষা, সেই সাথে কুষ্টিয়া জেলার পরীক্ষাও আগস্টের পনেরো তারিখ হওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে নাটোর জেলার পরীক্ষাও আগস্টের পনেরো তারিখ হতে পারে। তো যারা আমার সাথে যুক্ত হবেন বা পরবর্তীতে বা এখন, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন। এটা হলো আমার প্রথম ইউটিউব লাইভ। এখন থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ইউটিউবে লাইভ করার জন্য। আর আপনাদের আমার কথাগুলো শোনা যায় কিনা আমাকে একটু জানাবেন। হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এখন থেকে ইউটিউবে লাইভ করব এবং সুনির্দিষ্ট তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের গাজীপুরের খবর, গাজীপুরের রিসার্কুলার খুব দ্রুত সময়ের মধ্যে হবে। আমি জানার চেষ্টা করেছিলাম যে তাদের গাজীপুরের পরীক্ষা নেবে নাকি রিসার্কুলার দিবে। তো অফিস যেমনটা বলেছেন যে রিসার্কুলার দিবে, তারা মন্ত্রণালয়ে আবেদন করেছেন, খুব দ্রুত সময়ের মধ্যে গাজীপুরে তারা রিসার্কুলার দিবে। গাজীপুরে স্বাস্থ্য সহকারী রিসার্কুলার হবে, তারপর পরবর্তীতে তারা পরীক্ষা নেবেন এক থেকে দুই মাসের মধ্যে, এমনটাই জানিয়েছেন যে তাদের পরিকল্পনা হলো এরকম। মানে মিনিস্ট্রি থেকে তাদেরকে রিসার্কুলার জন্য বলা হয়েছে, যার কারণে তারা রিসার্কুলার নেবে। আর পিরোজপুর, পিরোজপুরের পরীক্ষা আগস্টের শেষের দিকে হবে। তো আমি অফিসে ফোন দিয়েছিলাম, তারা বলেছে যে এটা নিয়ে তাদের কাজ চলমান, আগস্টের শেষ মাঝামাঝি সময় অথবা শেষের দিকে পিরোজপুর জেলার পরীক্ষা হবে। আর ময়মনসিংহ, ময়মনসিংহ জেলার খবর নেওয়ার চেষ্টা করেছিলাম, ওনারাও যেমনটা জানিয়েছেন যে ময়মনসিংহে তারা অধিদপ্তরে আবেদন করেছেন যে পরীক্ষা নেবেন না রিসার্কুলার। তো তারা বলেছেন রিসার্কুলার নেওয়ার জন্য তারা ময়মনসিংহ জেলা অধিদপ্তর থেকে তাদেরকে বলা হয়েছে টেলিটকের সাথে কার্যক্রম চলমান, খুব দ্রুত সময়ের মধ্যেই তারা তারা তাদের রিসার্কুলারগুলো পাবলিশ করবে।
আচ্ছা, ইংলিশ প্যারাগ্রাফের ব্যাপারে রাবিয়া আপনি জানতে চেয়েছেন আপনার কোনগুলো পড়বেন, কি কি পড়া উচিত, এগুলো আমি আসলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে এস এম এস দিলে আমি আপনাকে বিস্তারিত এই ব্যাপারে সহযোগিতা করতে পারবো। আশা করি পরবর্তীতে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে আমার আইডি, ওখান থেকে আপনি আমাকে পরবর্তীতে যোগাযোগ করতে পারেন, কোনগুলো পড়া উচিত, পিডিএফ লাগলেও নিতে পারবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন, ধন্যবাদ। কুষ্টিয়া সিভিল সার্জনের পরীক্ষা আগস্টের পনেরো তারিখ অথবা বাইশ তারিখ হবে। আগস্টের পনেরো তারিখ অথবা বাইশ তারিখ তাদের পরীক্ষা হতে পারে। তো আমি কুষ্টিয়াতে যোগাযোগ করেছিলাম, তারা এমনটাই জানিয়েছে। আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পান কিনা আমাকে জানাবেন। ইউটিউবে এটাই আমার প্রথম লাইভ। আমি আসলে মানে কেমন শোনা যাচ্ছে আমি শিওর জানি না, আমাকে একটু জানাবেন। কুষ্টিয়া কুষ্টিয়ার পরীক্ষা কুষ্টিয়ার পরীক্ষা হলো লিখিত হবে না এমসিকিউ হবে, এটার ব্যাপারে এখনো সিদ্ধান্ত হয় নাই। তাদের খুব দ্রুত সময়ের মধ্যে মিটিং হবে। মিটিং এর পর তাদের যে বিভাগীয় স্বাস্থ্য প্রধান আছে উনি যেই সিদ্ধান্ত দিবেন সেটা অনুযায়ী তারা পরীক্ষা নেবেন। আমি কুষ্টিয়া জেলা সিভিল সার্জন অফিসে যোগাযোগ করেছিলাম, আমি জানার চেষ্টা করেছিলাম যে তাদের পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে। তখন তারা আমাকে যেমনটা জানিয়েছেন যে তাদের মিটিং হবে, বিভাগীয় স্বাস্থ্য কর্মকর্তারা ওখানে উপস্থিত থাকবেন। আর খুলনা জেলাতেও পরীক্ষা হবে, তো খুলনা কুষ্টিয়াতে লিখিত নিবে না এমসিকিউ নিবে, এটা নিয়ে তাদের মিটিং আছে। মিটিং এর পর এগুলো নিয়ে ফাইনাল সিদ্ধান্ত হবে যে তারা আসলে পরীক্ষাটা এমসিকিউ নেবেন না লিখিত নেবেন। আমরা যখন ফাইনাল আপডেটটা পাবো, মানে লিখিত হবে না এমসিকিউ, তখন সাথে সাথে আমি আপনাদেরকে আমার এই জব টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। গাজীপুরের লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। ঢাকা বিভাগের যতগুলো জেলার পরীক্ষা হয়েছে সবগুলোতেই লিখিত হয়েছে। ওকে, ময়মনসিংহ জেলার পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ? ময়মনসিংহ জেলার পরীক্ষা লিখিত হবে, যেহেতু কিশোরগঞ্জ জেলার পরীক্ষা কিন্তু লিখিত হয়েছিল অনেক ক্যান্ডিডেট হওয়ার পরেও, তো তাদেরও লিখিত পরীক্ষা নেওয়ার পরিকল্পনা। খাদ্যের নোটিশ আশা করি খাদ্য অধিদপ্তরের নোটিশ আপনারা এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যেই আপনারা খাদ্য অধিদপ্তরের নোটিশ পাবেন, সে পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, আপনাদেরকে আবার পরীক্ষার আগে আবার এস এম এস দেওয়া হবে। রাবেয়া, আপনি হয়তো আমাকে শুনতে পাচ্ছেন, আপনাদের পরীক্ষা পরীক্ষার পাঁচ থেকে সাত দিন আগে আপনাদেরকে মেসেজ করা হবে, আপনাদেরকে মেসেজ দেওয়া হবে। ওখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেটা লিখিত হবে না পরীক্ষা এমসিকিউ হবে বা কত দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, সব কিছু ইনস্ট্রাকশন কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। খাদ্যের নোটিশ আশা করি এই সপ্তাহের মধ্যে পাবেন, বৃহস্পতিবারের মধ্যে। আঠাশ তারিখ যেই নোটিশ দেওয়ার কথা ছিল, এটা আসলে মূলত অফিসিয়াল কোনো নোটিশ ছিল না। মানে আঠাশ তারিখে আপনারা যে একটা ফেসবুকে আপডেট পেয়েছিলেন, এটা মূলত অফিসিয়াল কোনো নোটিশ ছিল না। ওই নোটিশটা আসলে এটা সত্যতা আমরা যাচাই করতে পারিনি, কিন্তু এই সপ্তাহের মধ্যে নোটিশ দেবে এমনটাই শুনেছি। কক্সবাজার জেলার পরীক্ষা আগস্টের পনেরো তারিখ হওয়ার সম্ভাবনা আছে। কক্সবাজার জেলার পরীক্ষা আগস্টের পনেরো তারিখ হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করছি খুব দ্রুতই আপনারা আপডেট পাবেন। ওকে ভাইয়া, thank you. আমি ফেসবুকে যে নিয়মিত আপনার পোস্টগুলো দেখি, অনেক উপকারী। ওকে, আপনাকে ধন্যবাদ। আশা করি সবসময় আমাদের সাথেই থাকবেন। দিনাজপুরের কবে হবে? আরেকজন জানতে চেয়েছেন যশোরের। যশোরের হলো মামলা সংক্রান্ত যে জটিলতা, সেটা এখনো আসলে শেষ হয়নি। এটা শেষ হওয়ার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন পরীক্ষা নেবেন নাকি রিসার্কুলার দেবেন। যশোরের যে মামলা সংক্রান্ত জটিলতা, এটা এখনো শেষ হয়নি। শেষ হলে আগস্টে একটা সমাধান হবে। আগস্টে হয়তো পরীক্ষা নেবেন, নয়তো রিসার্কুলার দিবেন কুষ্টিয়া জেলা। আর দিনাজপুরের তারা আমাকে যেমনটা জানিয়েছিলেন যে তাদের পরীক্ষা নেওয়ার জন্য তারা অধিদপ্তর অনুমোদন চেয়েছেন। যদি অধিদপ্তর বলে পরীক্ষা নিতে, তাহলে পরীক্ষা নেবেন, আর নয়তো রিসার্কুলার দিবেন। খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপডেট পাবেন, ফাইনাল আপডেট। আর গাজীপুরের হলো আমি যেমনটা বলেছি যে তাদের টেলিটকের সাথে কার্যক্রম চলমান, খুব দ্রুত সময়ের মধ্যেই গাজীপুর জেলার রিসার্কুলার পাবলিশ করা হবে। গোপালগঞ্জের এক্সাম আগস্টের বাইশ তারিখ অথবা উনত্রিশ তারিখ হতে পারে, মানে শেষ দিকে আগস্টের বাইশ তারিখ অথবা উনত্রিশ তারিখ গোপালগঞ্জের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো যারা এই মুহূর্তে আমার ইউটিউব লাইভ শোতে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। এটা আমার প্রথম লাইভ শো ইউটিউবে। আমি চেষ্টা করবো এখন থেকে নিয়মিত ইউটিউবে আপনাদের সাথে কথা বলার, আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
কক্সবাজার জেলার পরীক্ষা এমসিকিউ হবে। আমি এই মুহূর্তে আমার কাছে যে আপডেটটি আছে, আমরা জানি যে চট্টগ্রাম বিভাগের যতগুলো জেলার পরীক্ষা হয়েছে, মানে পার্বত্য তিনটা জেলা ছাড়া পার্বত্য জেলাগুলোর মানে পার্বত্য অঞ্চলের তিনটা জেলা শুধু লিখিত হবে, আর বাকি যেগুলো আছে চট্টগ্রাম ডিভিশনের সেগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। আপনারা যেমনটা জানেন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চিটাগাং এই তিনটা জেলার পরীক্ষায় কিন্তু এমসিকিউ হয়েছে, তো কক্সবাজারও এমসিকিউ হবে। সোহাগ হালদার তিনি জানতে চেয়েছেন গোপালগঞ্জ, গোপালগঞ্জের পরীক্ষা এই আগস্টের শেষের দিকে হওয়ার সম্ভাবনা বেশি। তো তা আমি ফোন দিয়েছিলাম, ওনারা বলছে যে আমরা তো আসলে কাজ চলমান অধিদপ্তর থেকে এবং ঢাকা যেই ঢাকা বিভাগের স্বাস্থ্য প্রধান তারা অনুমোদন দিলে তারা পরীক্ষা নেবেন, আগস্টেই তাদের পরীক্ষা নেওয়ার পরিকল্পনা। এখন দেখা যাক কি করেন শেষ পর্যন্ত। আর কিশোরগঞ্জে ডিসি অফিসের নিয়োগ কিছুদিন আগে গেছে, এটার পরীক্ষা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে হবে। যেমনটা শুনেছি যে আগস্টের বাইশ তারিখ অথবা উনত্রিশ তারিখ কিশোরগঞ্জ ডিসি অফিসের পরীক্ষা হতে পারে। ভূমির পরীক্ষার আপডেট বলেন, ভূমির একটি পদের পরীক্ষা আগস্টের শেষ সপ্তাহ হতে পারে। আগস্টের শেষের দিকে ভূমি অধিদপ্তরে একটি পদের পরীক্ষা হতে পারে, আর সেটি কোন পদের পরীক্ষা হবে সেটা আমরা আপডেট পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেব। ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গাতে আপনার আপডেটগুলো পাবেন। এছাড়া আপনারা যেমনটা জানেন, আমি যদি বেশ কয়েকটি সার্কুলারের আপডেট আমি আপনাদেরকে জানাই দিই, আজকে কিন্তু ইসলামী ফাউন্ডেশনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যারা আপনারা চাকরি প্রার্থী, আপনারা বেশি বেশি করে আবেদন করুন, বেশি বেশি করে পরীক্ষা দেন, তাহলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আপনাদের বেড়ে যাবে। আজকে কিন্তু ইসলামী ফাউন্ডেশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আপনি যদি এসএসসি অথবা এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তাছাড়াও আমরা আরও কয়েকটি যদি বিশাল সার্কুলারের কথা বলি, তাহলে গণযোগাযোগ অধিদপ্তরে কিন্তু আপনার বিশাল একশো সাতাত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তাদের আবেদনের সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে। আগামী মাসের সাত তারিখ পর্যন্ত আপনারা গণযোগাযোগ অধিদপ্তরের যে সার্কুলার চলমান সেটা আবেদন করতে পারবেন। সেই সাথে আমি যদি আরও একটি সার্কুলারের আপডেট আপনাদেরকে জানাই যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বেসিক বেসিকের কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, সেখানে আপনারা আবেদন করতে পারেন। বিভিন্ন পদের এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে সার্কুলারে, তো আপনি চাইলে কিন্তু ওখানে আবেদন করতে পারেন। আর কক্সবাজার ডিসি অফিসে নিয়োগ কবে হতে পারে? তো যেই ডিসি অফিসগুলোতে যেসব উপজেলা ভূমি অফিস এবং ডিসি অফিসের যেসব পদগুলো ফাঁকা আছে, যে জেলাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি হয় নাই, সেই জেলার নিয়োগগুলো খুব দ্রুত সময়ের মধ্যে হবে। আপনারা যারা ডিসি অফিসে চাকরি করতে আগ্রহী বা ডিসি অফিসে আবেদন করতে চান, তা আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ধাপে ধাপে বিভিন্ন জেলায় কিন্তু সার্কুলার প্রকাশ হচ্ছে, সামনেও হবে। ডিসি অফিসেও কিন্তু চাকরি যদি হয় তাহলে কিন্তু আপনার নিজ উপজেলা অথবা ডিসি অফিসে পোস্টিং হওয়ার সম্ভাবনা। তো এই চাকরিটাতে সবারই আগ্রহ আছে। তো যারা ডিসি অফিসে পরীক্ষা দিবেন আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। আর ডিসি অফিসে শুধু আপনার প্রতিদ্বন্দ্বী শুধু আপনার জেলার ক্যান্ডিডেটরা, তো সেখানেও কিন্তু আপনার চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে যদি আপনি ভালোভাবে পরীক্ষা দিতে পারেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত আছেন আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সাথে জান্নাত যুক্ত হয়েছেন, তিনি জানতে চেয়েছেন ভূমির পরীক্ষার আপডেট। ভূমির পরীক্ষা হলো এই মাসের আগামী আগস্ট মাসের শেষের দিকে একটি পদের পরীক্ষা হবে, তারপর আবার সেপ্টেম্বরে আরে আরও একটি পদের পরীক্ষা হতে পারে। তো ধাপে ধাপে পরীক্ষা হবে। আপনারা জানেন যে ভূমি অফিসের একটি পদের ভাইবা চলমান, একটি পদের ভাইবা চলমান থাকার কারণে তারা পরীক্ষার ডেটটা হয়তো এই ভাইবা শেষ হওয়ার সাথে সাথেই আরও একটি পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করবে। তো সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এছাড়াও আপনারা খাদ্য অধিদপ্তরের নোটিশ কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে পাবেন। তো আপনারা নোয়াখালী শামসুল আলম তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগত আমাদের লাইভ শোতে। তিনি জানতে চেয়েছেন নোয়াখালী জেলার সিভিল সার্জন পরীক্ষা কবে হতে পারে জানাবেন ভাই। ওকে, নোয়াখালী জেলার পরীক্ষা কবে হবে সেটা জানার জন্য ফোন দিয়েছিলাম। তো ওনারা যেমনটা জানিয়েছেন যে আপনাদের জেলার কয়েকজন অস্থায়ী কর্মী তারা মামলা করেছিল, মামলার কারণে তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা থমকে গেছে। তো তারা বলেছে যে এটা মামলাটা শেষ করার জন্য কাজ চলমান। নোয়াখালীর মামলা সংক্রান্ত যে জটিলতা সেটা কেটে গেলেই তারা খুব দ্রুতই হয় পরীক্ষা নেবেন, নয়তো রিসার্কুলার দেবে। নোয়াখালীর এই ছিল আমার কাছে নোয়াখালী জেলার সর্বশেষ আপডেট। তো আপনারা যারা যাদের স্বপ্ন সরকারি চাকরি, আমি তাদেরকে বলবো যে বেশি বেশি করে আবেদন করুন, পরীক্ষা দেন। আর একটা মানুষের চাকরি পাওয়ার জন্য পাঁচ বছর দশ বছর পড়ার দরকার না। আপনি যদি ভালোভাবে এক থেকে দুই বছর ভালোভাবে চেষ্টা করেন, একটা রুটিন মেনটেন করেন, নিয়মিত পড়াশোনা করেন, পড়ার মতো পড়াশোনা, সকল বন্ধু বান্ধব আড্ডাবাজি এগুলো ত্যাগ করে যদি আপনি নিরিবিলি লেখাপড়া করেন তাহলে কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো পরীক্ষা ভালো করতে পারবেন। আর একটা পরীক্ষার জন্য বসে না থেকে একাধিক পদে আবেদন করুন, একাধিক সার্কুলার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন।
আপনাদের যদি আর কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এটা আমার ইউটিউবের প্রথম লাইভ শো, তো যার কারণে আসলে আসলে এই সময়টা আসলে লাইভ লাইভে আসার সময় না, তারপর আমি একটু চেষ্টা করলাম যে কেমন হয় মূলত সেটার জন্য। তো আমি তারপর চেষ্টা করছি আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এমডি রফিক তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। ওকে, রাকিব রাজ অফিসিয়াল তিনিও আমাদের সাথে যুক্ত আছেন। আপনাদের দুজনকে স্বাগত। একজন জানতে চেয়েছেন যে ফুডের আপডেট কই, আজকে তো আঠাশ তারিখ আপনি বলছিলেন আজ বলবেন না। মূলত আমি আঠাশ তারিখ নোটিশ দিবে এরকমটা বলিনি, আমি বলছি এই সপ্তাহে হবে, বৃহস্পতিবারের মধ্যেই তাদের নোটিশ দেওয়ার পরিকল্পনা। কিন্তু আঠাশ তারিখ যেই তাদের যে আগে আমরা বিভিন্ন ফেসবুক পেজে যে নোটিশটা দেখছিলাম যে আঠাশ তারিখ নোটিশ দিতে পারে, এটা আসলে অফিসিয়াল নোটিশ ছিল না। তো যার কারণে খাদ্য অধিদপ্তরের নোটিশটা আশা করছি আগামী বৃহস্পতিবারের মধ্যে পাবেন। আপনাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপডেট জানতে পারবেন। আর আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেব। নাটোর জেলার পরীক্ষা আগস্টের পনেরো তারিখ অথবা বাইশ তারিখ হওয়ার সম্ভাবনা আছে। এখন কোনো ঝামেলা যদি না হয় আশা করি আগস্টের পনেরো অথবা বাইশ তারিখ তাদের পরীক্ষা হতে পারে। কক্সবাজার ডিসি অফিসের নিয়োগ সিটি টিভি তিনি আমাদের সাথে যুক্ত আছেন। কক্সবাজার থেকে আপনাকে স্বাগত। আমাদের আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই ডিসি অফিসের নিয়োগটা পেয়ে যাবেন যদি নিয়োগ বিজ্ঞপ্তি না হয়ে থাকে। তো আপনাদেরকে আমি আরও কিছু তথ্য দিচ্ছি যে আপনারা যেমনটা জানেন যে আগামী আগস্টের আট তারিখ এবং পনেরো তারিখ কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশনের কিন্তু বিশাল সার্কুলারের যে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল সেগুলোর পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করেছে আগস্টের আট তারিখ এবং পনেরো তারিখ কিন্তু তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে এমসিকিউ পরীক্ষা হবে, যারা এমসিকিউতে কোয়ালিফাই করবেন পরবর্তীতে তাদেরকে লিখিত পরীক্ষায় আমন্ত্রণ জানানো হবে, পরবর্তীতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আগামী আট তারিখ এবং পনেরো তারিখ কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশনের পরীক্ষা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে তাদের Admit Card পাবলিশ করবেন। আচ্ছা, জাজ মহড়ার এক্সাম কবে হবে? ভূমি অধিদপ্তরের একটি পদের পরীক্ষা আগস্টের শেষের দিকে হবে। এখন সেটা কোন পদের হবে এটা আপডেট পাওয়া মাত্র আপনাদেরকে আমরা জানাই দিব, তার সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভূমি অধিদপ্তরের একটি পদের ভাইবা কিন্তু চলমান, আশা করি খুব দ্রুতই আপনারা আপডেট পাবেন।
যদি ভূমি অধিদপ্তরে আপডেট পাই তাহলে কিন্তু আমি আপনাদেরকে পোস্ট করে সবার আগে জানানোর চেষ্টা করব। তো এটা ভূমির একটি পদের ভাইবা এখন চলমান, এটা শেষ হওয়ার পরেই তারা আরো একটি পদের পরীক্ষা নেবেন, এরকমটাই আমি জানতে পেরেছি। তো আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে, যে কোনো ধরনের প্রশ্ন, সরকারি চাকরি নিয়ে আপনাদের অনেক প্রশ্ন জানার আছে বা অনেক কিছু এখনো জানেন না, যেগুলো জানতে চান আপনারা অনেকে ইনবক্স করেন, তো এখন কিন্তু আপনারা সেই প্রশ্নগুলো করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। যারা আমার লাইভ শোতে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের সবাইকে স্বাগত। সোহাগ হালদার তিনি কমেন্ট করেছেন যে দাদা সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা কবে হতে পারে? আর সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, তা আমি এটার আপডেট জানার জন্য অধিদপ্তর ফোন দিয়েছিলাম। ওনারা যেমনটা জানিয়েছেন যে তাদের পরিকল্পনা আছে রিসার্কুলার দেওয়ার, যদি রিসার্কুলার না দেয় তাহলে খুব দ্রুতই পরীক্ষা হবে, আর নয়তো খুব দ্রুত সময়ের মধ্যে রিসার্কুলার দিবে। দুইটার আমি আরো কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যেমনটা জানেন যে বেশ কয়েকটি মেগা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান, সেগুলোতে আপনি যদি এসএসসি অথবা এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তার মধ্যে অন্যতম হলো যেমন বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বেসিক, বেসিকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তারপর গণযোগাযোগ অধিদপ্তরে একশো সাতাত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, সেখানেও এসএসসি অথবা ইন্টার পাস যদি আপনি হয়ে থাকেন আবেদন করতে পারবেন। তাছাড়া আজকে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন, ইসলামী ফাউন্ডেশন কিন্তু তিনশো বিরাশি না বত্রিশটি আবেদন শুরু হবে, তো তখন কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও আরো আপনারা জানেন যে ভোলা জেলার স্বাস্থ্য সহকারী পদের রিসার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে, যারা ভোলা জেলার আপনারা আবেদন করতে পারেন। আরো বেশ কয়েকটি জেলার রিসার্কুলার আগামী কয়েকদিনের মধ্যে প্রকাশ করা হবে, আশা করি এই সপ্তাহের মধ্যে আরো কয়েকটি জেলার স্বাস্থ্য সহকারী রিসার্কুলার পাবে। আচ্ছা, প্রদীপ প্রদীপ দা তিনি আমাদের সাথে যুক্ত আছেন পটুয়াখালী থেকে, আপনাকে স্বাগত। উনি জানতে চেয়েছেন পটুয়াখালী সিভিল সার্জন পরীক্ষা কবে হতে পারে। পটুয়াখালী সিভিল সার্জনের পরীক্ষা আগামী আগস্টের শেষের দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো ওনারা বলেছেন যে পরীক্ষার যাবতীয় যে প্রস্তুতি সেটা কিন্তু তারা নিচ্ছেন। পটুয়াখালী জেলা তারা খুব দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা আছে, আগস্টের শেষের দিকে হতে পারে। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আর কিছু সময় আমি আপনাদের সাথে আছি। ওকে, সোহাগ হালদার তিনি জানতে চেয়েছেন দাদা, গোপালগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পরীক্ষা কি লিখিত আকারে পরীক্ষা হবে নাকি এমসিকিউ হবে? মূলত ঢাকা বিভাগের যেই কয়েকটি জেলায় পরীক্ষা হয়েছে সবগুলো লিখিত। আপনি জানেন যে ফরিদপুর ফরিদপুর, মাদারীপুর, তারপর আরও যে কয়েকটি ঢাকা, এগুলোতে যেগুলোতে পরীক্ষা হয়েছে এগুলোতে কিন্তু আপনার লিখিত পরীক্ষা হয়েছে। গোপালগঞ্জেও লিখিত পরীক্ষা হবে। তো গোপালগঞ্জেও লিখিত পরীক্ষা হবে, খুব আশা করি খুব কবে ইউনিয়ন সমাজকর্মী ইউনিয়ন সমাজসেবা অধিদপ্তরে কিন্তু আমি যোগাযোগ করেছিলাম যে পরীক্ষা কবে নাগাদ নিতে পারে। তো তারা যেমনটা জানিয়েছেন, ইউনিয়ন সমাজকর্মী পদের হয় রিসার্কুলার দিবেন নয়তো পরীক্ষা নেবেন। যদি রিসার্কুলার দেয় তাহলে আগস্টে রিসার্কুলার পাবেন, অধিদপ্তরে কাজ চলমান। আশা করি খুব দ্রুতই একটা আপডেট পাবেন, ফাইনাল আপডেট। তো সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। দেলোয়ার হোসেন তিনি আমাদের সাথে যুক্ত আছেন শেরপুর থেকে, আপনাকে স্বাগত আমাদের লাইভ শোতে। তিনি বলেছেন যে স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন পরীক্ষা কবে হতে পারে শেরপুরে? শেরপুরের পরীক্ষা, শেরপুরের পরীক্ষা নেওয়ার জন্য যে যাবতীয় প্রস্তুতি সেটা চলমান। আশা করছি আগস্টের শেষের দিকে শেরপুর জেলার পরীক্ষা হয়ে যাবে। তো তারা বাজেটের জন্য আবেদন করেছেন অধিদপ্তরে, যদি বাজেট পেয়ে যান তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে শেরপুর জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে, আশা করি আগস্টের শেষের দিকে। তো যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন আপনাদের সবাইকে আরো একবার স্বাগত ইউটিউব লাইভ শোতে। ইউটিউবে এটা আমার প্রথম লাইভ শো, হয়তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আল্লাহ চাইতো আরো অনেক লাইভ শো হবে। আমি জব টিভি আপনার স্বপ্নের সাথে, জব টিভি সাবস্ক্রাইব করে জব টিভির সাথেই থাকুন। আমি চেষ্টা করব যে এই জব টিভিকে এমন একটা টিভি প্রতিষ্ঠা করতে যেখানে আপনাদের হাজারো বেকারদের বিভিন্ন বিষয়ের যে বিভিন্ন প্রশ্ন থাকে আপনাদের, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার এবং আপনাদের যে তথ্যগুলো জানার থাকে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো, সেগুলো আমি চেষ্টা করব নিয়মিত এই জব টিভিতে দেওয়ার জন্য। তো আপনাদের সহযোগিতা আমার দরকার, যেহেতু চ্যানেলটি নতুন আমরা ওপেন করেছি, কিন্তু এরই মধ্যে আমাদের প্রায় দেড় হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আরও এভাবে আমাদের পাশে থাকবেন। আমি চেষ্টা করব জব টিভিতে আরও গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য সব সময়। তো সোহাগ হালদার বলেছেন ধন্যবাদ দাদা তথ্য দেওয়ার জন্য। জি সোহাগ হালদার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন আপনাদেরকে আরো বেশ স্বাগত। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি আর পাঁচ মিনিট আপনাদের সাথে থাকবো, যেহেতু এটা আমার প্রথম লাইভ শো ইউটিউবে আমি প্রাথমিকভাবে যাচাই করছি যে সবকিছু ঠিক আছে কিনা বা আপনারা ক্লিয়ার শুনতে পান কিনা। তো পুরো বিষয়টা এনজয় করছি। তো আসলে রাতের দিকে যদি হয়তো লাইভে আসতাম তাহলে আরো অনেক অনেককে হয়তো পেতাম, যেহেতু এই সময়টা আসলে লাইভ করার সময় না, তাও দীর্ঘ সময় কিন্তু আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজবাড়ী ডিসি অফিসের পরীক্ষা আগামী আগস্ট সেপ্টেম্বরে হতে পারে। ডিসি অফিসের পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুতই হয়ে যাচ্ছে, আশা করি খুব দ্রুতই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো রাজবাড়ী ডিসি অফিসের পরীক্ষা খুব দ্রুত সময়ের মধ্যে হবে। সারা বাংলাদেশে যেগুলোতে সার্কুলার হয়েছে ডিসি অফিসে সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই অনুষ্ঠিত হচ্ছে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই রাজবাড়ির পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসিফ তিনি আমাদের সাথে যুক্ত আছেন যে ভাইয়া যশোরের এক্সাম কবে? যশোরের হলো মামলা সংক্রান্ত যে জটিলতা সেটা কেটে গেলে আশা করি খুব দ্রুতই আপনারা একটা আপডেট পাবেন। এটা এই সমস্যার একটা সমাধান ঘটবে যে অনেক দীর্ঘদিন ধরে আপনাদের যে একটা মামলা সংক্রান্ত জটিলতা সেটা কেটে গেলেই আসলে যশোরের হয় পরীক্ষা নেবেন নয়তো রিসার্কুলার হবে। পদ্মপাতা তিনি আমাদের সাথে যুক্ত আছেন মানিকগঞ্জ থেকে, আপনাকে স্বাগত। আমাদের সাথে মুশফিকুর রহমান তিনি পিরোজপুর থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনাকেও স্বাগত। তো মানিকগঞ্জ জেলার পরীক্ষা আগস্টের পনেরো তারিখ হওয়ার সম্ভাবনা আছে। তো তারা কিন্তু মোটামুটি সব ধরনের প্রস্তুতি নিয়েছেন, কিন্তু সিভিল সার্জন স্যার যদি উনি চান তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। নতুন সিভিল সার্জন আসছে মানিকগঞ্জে। তো মানিকগঞ্জ কিন্তু মোটামুটি তারা কেন্দ্র থেকে শুরু করে সবকিছুই মোটামুটি তারা গুছিয়ে রেখেছেন। পরীক্ষার যাবতীয় যে কার্যক্রম সবকিছুই তারা গুছিয়ে রেখেছেন। খুব দ্রুত সময়ের মধ্যে আশা করি তাদের পরীক্ষা অনুষ্ঠিত। তারা তাদের কার্যক্রম চলমান রেখেছেন। তারা অধিদপ্তরে বাজেটের জন্য আবেদন করেছেন। যদি তারা অধিদপ্তর থেকে অধিদপ্তর থেকে তারা যদি বাজেট পান তাহলে কিন্তু তারা পরীক্ষা নিয়ে নেবেন। অধিদপ্তর থেকে তাদেরকে চিঠি দিলেই তারা পরীক্ষার ডেট ফিক্সড করবেন। তারা বাজেটের জন্য অধিদপ্তর বরাবর আবেদন করেছেন। থাকলে করতে পারেন। আর ফেসবুকে এটি ছিল আমার প্রথম লাইভ শো। যারা দীর্ঘ সময় আমার সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি এইভাবে আমরা এগিয়ে যাব। জব টিভিতে আপনারা, আমি চেষ্টা করব নিয়মিত গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো সেগুলো এখানে ইউটিউবে পোস্ট করার জন্য। তো আপনারা কিন্তু লম্বা সময় আমার সাথে ছিলেন, এই জন্য আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জব টিভি আপনার স্বপ্নের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, নিয়মিত আপডেট পাবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আপনাদের সাথে আর এক মিনিট আছি। তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্যে। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আর এক মিনিট আছে। তা আপনারা যেমনটা জানেন যে স্বাস্থ্য সহকারীর রিসার্কুলার ভোলা জেলার তাদের কিন্তু পাবলিশ হয়েছে, আরও কয়েকটি জেলার রিসার্কুলার খুব দ্রুত সময়ের মধ্যেই পাবলিশ হবে। তাছাড়াও যে জেলাগুলোর পরীক্ষা লেট হচ্ছে সেগুলোর পরীক্ষা হবে। অনেকগুলো জেলায় বাজেটের জন্য অধিদপ্তরে আবেদন করেছে, তো অধিদপ্তর থেকে চিঠি যাওয়ার সাথে সাথে তারা কিন্তু তা মিটিং করে পরীক্ষার তারিখ নির্ধারণ করবে। তো গোপালগঞ্জের পরীক্ষা আগস্টে হবে আশা করি ইনশাল্লাহ। তো সাথেই থাকুন, সবসময় পাবেন আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেব। আচ্ছা, বা ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি বিক্রয় সহকারীর কাজ কি? অনেকে প্রশ্ন করেছেন। আসলে বিক্রয় সহকারীর কাজ হলো ইসলামী ফাউন্ডেশনের প্রকাশিত হয়তো কোনো বই, তারা তো বিভিন্ন বই, ইসলামিক বই বের করে হয়তো সম্ভবত সেই বইগুলো তাদের যেই সাংস্কৃতিক কেন্দ্র আছে বা বিভিন্ন ইয়াতে ইসলামী ফাউন্ডেশন অ্যাটেন্ড করে সম্ভবত সেইগুলো সেল করা। মানে গুরুতর তেমন কোনো কাজ হবে না, নর্মাল বিষয়, হয়তো কোনো বইটি সেল করা তাদের যে সাংস্কৃতিক কেন্দ্র আছে সেগুলোতে হতে পারে। মানে এটা হলো আমার ধারণা, যেহেতু আমি এই বিষয়টা আরো ভালোভাবে জানতে হবে, তারপর আপনাদেরকে জানাতে হবে। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তো এটাই ছিল আমার ইউটিউবে প্রথম লাইভ শো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক লম্বা সময় আমার সাথে ছিলেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। জব টিভি আপনার স্বপ্নের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।